পাখির ডিমটা ফাটিয়ে এইভাবে বাচ্চাটাকে বের করতে হবে। আর পাখির ডিম দেওয়া বাক্সটা এরকম বাইরে টেনে এনে কি বের করলাম বক্স থেকে, আর এরকম নাচানাচি করছে কেন, কি হচ্ছে বাড়িতে জানো বন্ধুরা?
পাখি
আজকে চলো এই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ইউটিউব চ্যানেল Abhisek Modak Rudra তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা তাহলে শুরু করছি। এগুলো দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো, যেগুলো আমি দোকান থেকে নিয়ে এসেছি পাখির ঘরে দেওয়ার জন্য।
এগুলো কিন্তু
পাখির যে বক্সটা আছে সেটাকে তো বাইরে বের করতে হবে, এটাই ছিল সবচেয়ে একটা চ্যালেঞ্জিং ব্যাপার আমার কাছে।
ওরা
ওরা যেই লাঠিটাই বসে ওটাকে খুলে দিয়েছি, তো দেখছো কেমন করছে পাখিগুলো, ছটফট করছে কেমন যেন, তো সেই কারণে আমার ভয় লাগছে। কিন্তু কোনো রকম করে বক্সটাকে কিছু করে মুখের কাছে নিয়ে আসলাম।
ছিল
আর বক্সটা আর খাঁচার দরজাটা তো সমান, সেই জন্য সুবিধা হলো আমার এখান থেকে পাখির ঘরটা পরিষ্কার করতে।
আর
বক্সটা যেহেতু একেবারে সমান সমান হয়ে গেছে দরজাটা, সেহেতু আমার সুবিধাই হয়েছে, পাখিগুলো আর বাইরে বেরোবে না। আর এদিকে ডিমটা যে ছিল আগের বার, সেই ডিমটা বাইরে বের করে নিলাম।
সে
এই ডিমটা তো এখন নষ্ট হয়ে গেছে, আর ডিমের মধ্যে যে থাকা বাচ্চাটা সেটাও তো আর নেই বেঁচে।
আর
তো ভাবলাম যে দেখি তো বাচ্চাটার কি অবস্থা হয়েছে।
তো
যখনই ডিমটাকে এইভাবে খুলছিলাম তখনই দেখে ভাবছি যে আর দু তিন দিন থাকলেই বাচ্চাটা বাইরে বেরিয়ে আসতে পারতো, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ডিমের মধ্যে।
ডিমেই
ডিমগুলো যখনই ফুটে বাচ্চাগুলো বেরোনোর সময় আসলো, এমন ঠান্ডা পড়ে গেল যে বাচ্চাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেল।
যখন
যখন পাখিগুলো ডিম দিয়েছিল তখন কিন্তু রোদ্রু ছিল, ঠান্ডার দিন ছিল কিন্তু রোদ্রুটা ছিল, কিন্তু হঠাৎ করে এমন বাজে ওয়েদার হয়ে গেল কি বলবো, আর কিছু করার নেই।
তো
বাকি নোংরাগুলো পরিষ্কার করে ভালো মতো রোদ্রু তো দেওয়া যাবে না, সেই কারণে ওর মধ্যে আগুন টাগুন দিয়ে ঠিকঠাক করে জীবাণুগুলো নষ্ট করে দিলাম বক্সের, কারণ বক্সের মধ্যে আগুন দিলে ভালো মতো করে জীবাণুগুলো পরিষ্কার হয়ে যায়।
ঠিক
তারপরে না নতুন করে এই যে কাঠের গুঁড়োগুলো দিয়ে রেডি করে নিয়েছিলাম। আর তোমরা দেখতেই পারলা যে কতটা উঁচু করে এবার কাঠের গুঁড়োগুলো দিয়েছি।
আর
আর ভালো মতো করে বক্সটা রেডি করে সেট করার পর বক্সটা তো নিজের জায়গায় রেখে দিলাম, আর নতুন করে ডালটাকে আবার লাগিয়ে দিচ্ছি।
আর
তোমরা দেখতেই পাচ্ছ পাখিগুলো এত ছটপট করছিল, ভয় পাচ্ছিল ওরা।
আর
আমারও ভয় লাগছিল যে পাখিগুলো যদি কোনো কারণে ভয় বাইরে বেরিয়ে আসে তাহলে আমার কি হবে, এত সুন্দর জোড়াটা আমার ককাটেলের নষ্ট হয়ে যাবে একবারে।
cockatiel এর ঘর থেকে তো খাবারের বাটিগুলো বের করে নেওয়া হলো, এবার বাকি পাখির ঘর থেকে খাবারের বাটিগুলো একে একে বের করে নিই। আর এখানে conure এর ঘর থেকে খাবারের বাটিগুলো বের করছিলাম, তখনই হঠাৎ করে মনে পড়লো একবার দেখি তো conure এর ঘরটা কেমন অবস্থায় আছে। সেই জন্য conure এর ঘরটা খুলেছি আর দেখি কোনো রকম রিয়াকশনই নেই conure এর।
বাচ্চা হোক না হোক কিন্তু cockatiel পাখিগুলো তো আমার ডিম দিচ্ছে। আর এই যে নতুন বক্সটা যে ঠিকঠাক করে রেডি করে দিলাম ককাটেলের ঘরে, তারপরে কিন্তু ওরা আবার বক্সের ভিতর ঢুকছে বেরোচ্ছে, দেখছে যে বক্সটা ঠিকঠাক আছে না। এখন যদি বক্সটা পছন্দ হয় তাহলে আবার নিশ্চয়ই ওরা মিটিং করবে, আবার ডিম বাচ্চা দেবে।
এখন
আমার কাছে যে cockatiel পাখির জোড়াটা আছে ওর মধ্যে মেয়ে পাখিটা এত ভীতু কি বলবো, আর ছেলে পাখিটা এত চালাক, ও প্রথমে দেখলে ঢুকে গেল। এমনকি ওরা ডিম যখন দেয়, ডিম দেওয়ার পর কিন্তু ছেলে পাখিটাই তা দেয় ডিমে, জানো তো।
আজকে আবার বাতাসটা কম, একটু রোদ্রু উঠেছে, ওই কারণে না রিওকে বাইরে রেখেছি। একটুখানি বাইরের আলো বাতাসটাও তো দরকার, সারাদিন ঘরের মধ্যে থাকে বেচারাটা। আর বাকি পাখিগুলো কিন্তু আজকে রোদ্রুর জন্য একটু দেখো ঠিকঠাক আছে, খেলাধুলা করছে। আর যেদিন ঠান্ডা থাকে একদম চুপচাপ বসে থাকে, রিয়াকশন থাকে না কেমন।
আজ
আজকে যেহেতু রোদ্রুটা হয়েছে পাখির আওয়াজটা তাও ভালো মতো পাচ্ছি। তো বদ্রি পাখির ঘরগুলো থেকে খাবারের বাটিগুলো বের করে নিলাম। আর জানো তো আজকে আমাদের পিকনিক হচ্ছে এদিকে। আমি তো এদিকে ভাবলাম যে সকালবেলা খাবারটা দিয়ে দিই পাখিগুলোকে, তারপরে না হয় পিকনিকে আসবো। কিন্তু মধ্যেখানে একবার আসলাম পাখিকে খাবার দিতে দিতে এখানকার রিয়াকশন দেখার জন্য। আর আমি এখানে নেই, এরা কোনো রান্না বাড়ি কিছু শুরু করেনি।
আর
তো এখানে এসে তাড়াতাড়ি করে কাজগুলো আমরা শুরু করে দিলাম যে একটুখানি করে নিয়ে ব্রেকফাস্টটা রেডি করে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে বাকি পাখিগুলোকে আবার খাবার দিই।
তো দিব।
এখানে সবাই মিলে রিল বানাতেই ব্যস্ত হয়ে পড়েছে, তো খাবার দাবার কি করে রেডি করবে। তো এরা দুজন আবার কাটাকাটি করছিল, তরকারি টরকারিগুলো, তো আমি আবার বেছে দিলাম। আর এখানে রাজুকে ডেকে নিলাম, ও আবার খুব সুন্দর করে পেঁয়াজ কাটতে পারে, তো ও পেঁয়াজগুলো কেটে দিচ্ছিল। আর বাকি সবজিগুলো মেয়েগুলো কাটা শুরু করলো। তো আমি ভাবলাম এখানে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার গিয়ে পাখিগুলোকে খাবার দিই, তারপরে ফাইনালি একবারে চলে আসবো এখানটায়। আজকের পিকনিকটা আবার আমাদের বাড়ির পেছনে আমার পিসি বাড়ি যে রয়েছে তাদের ছাদের উপরই করছি। নৃত্য কথা ডান্স একাডেমি, আমার যে নাচের একাডেমিটা আছে সেটার যে সিনিয়র গ্রুপের মেয়েরা আছে তাদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে এই পিকনিকটা করা।
ছেলে
ব্রেকফাস্ট করার পর ছেলে আর মেয়েগুলো কিন্তু কাজ ভাগ করে নিল। ছেলেরা মাংস ধুতে ব্যস্ত হয়ে পড়লো আর মেয়েরা সবজিগুলো। তো আমি ভাবলাম ততক্ষণ আমি পাখিগুলোকে খাবার দিয়ে চলে আসি বাড়ি থেকে। বাড়িতে এসে কিন্তু তাড়াতাড়ি করে পাখির ঘরের থেকে খাবারের বাটিগুলো সব বের করে নিচ্ছিলাম, কারণ এখানে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে আমাকে যেতে হবে। আর পিকনিকের ওখানে সবাই আমাকে বকা দিয়েছে যে দাদা তুমি না থাকলে মজা হচ্ছে না, তাড়াতাড়ি আসো। তো এখানে যে পাখিগুলোকে বাইরে রেখেছিলাম আজকে রোদ্রু উঠেছে দেখে ওদের ঘর থেকেও খাবারের বাটিগুলো বের করে নিলাম। আর দেখেছো রিও কি করেছে, গোটা খাবারগুলো ছিটিয়ে একদম শেষ করে দিয়েছে। আসলে এখন তোকে আর হ্যান্ড ফিডিংটা দিই না, তো এই খাবারগুলো ও খাচ্ছে। কিছুটা হ্যান্ড ফিডিং আছে আমার কাছে, তো ভাবছি ওইটা খাইয়ে দিব ওকে, না হলে তো নষ্ট হয়ে যাবে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা। তো দেখা যাক পরে একদিন খাওয়াই দিব, আজকে অত সময় নেই, আজকে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করলেই আমি বাঁচি। আমার আবার একবারে গুছিয়ে না নিলে না কাজগুলো করতেই পারি না।
আমার
এই যে পাখির যে খাবারের বাটিগুলো আছে এক একটা জায়গা থেকে বের করলাম, সবগুলো এক জায়গায় কালেক্ট করে জড়ো করে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু পাখির ঘরের খাবারের বাটিগুলো ঝাড়বো, তারপরে নতুন করে জল দিব, তারপরে কিন্তু খাবারগুলো একে একে আবার নতুন করে ঢুকিয়ে দিব। আমাকে মা বলে কি যেখান থেকে বের করছিস ওখানেই ঝেড়ে নে, পরে বারান্দাটা ঝাড় দিয়ে দিবি। কিন্তু ওইভাবে আমার খাবার দিতে ইচ্ছা করে না, আমার মনে হয় এক জায়গায় নিয়ে এসে তারপরে আস্তে আস্তে সবগুলো ঝাড়াঝাড়ি করার আবার নতুন করে খাবার মিক্স করে তারপরে দিতেই বেশি মজা লাগে।
তার পর তো
এখানে খাবারগুলো ঝাড়ার পর আমি কিন্তু জল নিতে চলে গেছি, আর জল নিতে যাচ্ছি আর ভাবছি তাড়াতাড়ি জলটা দিয়ে দিই, তাহলে তো পিকনিকের ওখানে যেতে পারবো। আর ওই যে যাদের দেখলে বাচ্চাদের, ওরা কিন্তু সবাই আমার স্টুডেন্ট, আমার নৃত্য কথা ডান্স একাডেমি সিনিয়র গ্রুপের সমস্ত বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আজকের পিকনিকটা করা।
আমার
কিন্তু অনেকেই উপস্থিত থাকতে পারে, ওরা তো সবাই কলেজে পড়ে, তো অনেকেরই টিউশন ছিল সেই কারণে আসতে পারেনি। তো যেই কয়জন এসেছে তাদেরকে নিয়ে আজকের পিকনিকটা আমরা করছিলাম। এখানে আমার কাজগুলো প্রায় কমপ্লিটের দিকে। এই যে পাখির ঘরে খাবারের বাটিগুলো ঢুকে দিচ্ছি, এটা করলেই আমার কাজটা শেষ। ওইটা কাজ করে আমি কিন্তু পিকনিকে চলে আসলাম। ওরা দেখছি মাংসটা ধুয়েও নিয়েছে, খুব সুন্দর করে চিকেন পকোড়া বানানোর জন্য সবকিছু কিন্তু তৈরি করে নিচ্ছে। আর আমি আসাতে চিকেন পকোড়াটা পেয়েছি, না হলে বলছে দাদা তুমি না আসলে চিকেন পকোড়াটা খেতে পারত না। আর এখানটা দেখো ওরা তাড়াতাড়ি করে কিন্তু ডিমগুলো ভেঙে নিয়ে রেডি করে নিচ্ছে। গরম গরম পকোড়া খাওয়ার একটা আলাদা মজা, তারপর ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। নিজে নিজে রান্না করে খাওয়াটার মজাটা কিন্তু একটা আলাদা রকমই। তো এখানে ওরাই রান্না করছে, তো এটা একটা খুব আনন্দের সময়। তো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে চিকেন পকোড়াগুলো করবে। বেশি আইটেম না আমরা এবার পিকনিকে রাখিনি, বেশি আইটেম করলে না মজাই করা যায় না, সেই জন্য অল্প আইটেম দিয়ে পিকনিক করা হচ্ছে। একদিকে রান্না হচ্ছে আর একদিকে দেখো রিল বানাতে এরা ব্যস্ত হয়ে পড়েছে, ওরা নাচানাচি শুরু করে দিয়েছে, ইনস্টাগ্রাম রিল বানাচ্ছে। আর এদিকে চিকেন পকোড়াগুলো গরম গরম কিন্তু কড়াই রেডি হয়ে গেল। আমরা চিকেন পকোড়া খাওয়ার পর মাংসটা বসিয়ে দিলাম। বেশি কিছু আইটেমই করা হয়নি, বেশি আইটেম করলে কি হয় বলো তো, রান্নার এদিকেই থাকতে থাকতে দিন চলে যায়, আর যে আনন্দটা ওই আনন্দটাই আর করা হয় না। সামনে ওদের নিয়ে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য ভাবলাম যে নাচটাও করিয়ে নিই। তো এখানটা কিন্তু ওরা আবার নাচটা করলো। আমার এই গ্রুপটা এতটাই ভালো আর এতটা সাপোর্টিভ, ওরা খুব কথা শোনে আমার।
আমার।
গোটা নাচটা না দু তিনবার করিয়ে নিলাম, কারণ এখন তো আর সময়ও নেই বেশি অনুষ্ঠানটা, সেই জন্য প্র্যাকটিসটাও হয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম।